আজকে একটি প্রশ্ন আসছে, মোহাম্মদ সোরাব ও প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
আজকে একটি প্রশ্ন আসছে, মোহাম্মদ সোরাব ও প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম হুজুর, আমার একটা প্রশ্ন আছে।
এক, রমজান মাসে সত্তর গুণ সওয়াব, আমি যদি একদিনের কাজা নামাজ পড়ি তাহলে সত্তর দিনেরটা মাফ পাবো কিনা?
এক, রমজান মাসে সত্তর গুণ সওয়াব, আমি যদি একদিনের কাজা নামাজ পড়ি তাহলে সত্তর দিনেরটা মাফ পাবো কিনা?
এর প্রশ্ন হলো, আমি যদি যেহেতু রমজান মাসে সত্তর গুণ সওয়াব বেশি, আমি যদি একদিনের কাজা নামাজ পড়ি সত্তর গুণ পাবো কিনা?
এর প্রশ্ন হলো, আমি যদি যেহেতু রমজান মাসে সত্তর গুণ সওয়াব বেশি, আমি যদি একদিনের কাজা নামাজ পড়ি সত্তর গুণ পাবো কিনা?
আমি বলবো না ভাই, সত্তর গুণ পাবেন কেন?
আমি বলবো না ভাই, সত্তর গুণ পাবেন কেন?
এটা তো আপনি রমজান মাসেরটা আদায় করলে আপনি পাবেন।
এটা তো আপনি রমজান মাসেরটা আদায় করলে আপনি পাবেন।
আপনি অনেক আগে নামাজ কাজা হয়েছে, এটা তো আপনি এমনিতেই গুনাহগার হয়ে আছেন, ওটা আদায় করতে হবে আপনার, ওটা আদায় করলে ওটা আদায় হয়ে যাবে।
আপনি অনেক আগে নামাজ কাজা হয়েছে, এটা তো আপনি এমনিতেই গুনাহগার হয়ে আছেন, ওটা আদায় করতে হবে আপনার, ওটা আদায় করলে ওটা আদায় হয়ে যাবে।
বাট আপনি যদি এখন কোনো একটি নেকির কাজ করেন, ভালো কাজ করেন, এটাকে আল্লাহ তাআলা নেকি আরও বাড়ায় দিবে, একথা বলা হয়েছে, ঠিক আছে?
বাট আপনি যদি এখন কোনো একটি নেকির কাজ করেন, ভালো কাজ করেন, এটাকে আল্লাহ তাআলা নেকি আরো বাড়ায় দিবে, একথা বলা হয়েছে, ঠিক আছে?
কিন্তু আপনি পিছনেরটা পড়লে বাড়ায় দিবে এরকমটা হাদিসে বলা নেই।
কিন্তু আপনি পিছনেরটা পড়লে বাড়ায় দিবে এরকমটা হাদিসে বলা নেই।
এজন্য বলবো, যতটুকু বলা আছে এটার উপরে বিশ্বাস রাখেন, এটাকে মেনে চলার চেষ্টা করেন, সুযোগ খোঁজার দরকার নেই, আর এতটা দরকার নেই।
এজন্য বলবো, যতটুকু বলা আছে এটার উপরে বিশ্বাস রাখেন, এটাকে মেনে চলার চেষ্টা করেন, সুযোগ খোঁজার দরকার নেই, আর এতটা দরকার নেই।
আল্লাহ যদি দেয় অসুবিধা নেই, আল্লাহ দিলে দিতেও পারে, আল্লাহ সত্তর গুণ নয় একশো গুণও দিতে পারে, সেটা তার ব্যাপার, এটা আমরা জানি না, হাদিসে নেই, তার আমরা এই জন্য বলতে পারতেছি না, সরাসরি হাদিসে নেই।
আল্লাহ যদি দেয় অসুবিধা নেই, আল্লাহ দিলে দিতেও পারে, আল্লাহ সত্তর গুণ নয় একশো গুণও দিতে পারে, সেটা তার ব্যাপার, এটা আমরা জানি না, হাদিসে নেই, তার আমরা এই জন্য বলতে পারতেছি না, সরাসরি হাদিসে নেই।
হাদিসে আছে রমজান মাসের কথা, তখন আপনি অন্য মাসেরটা রমজান মাসে লাগাই দিবেন, এটা আমরা বলতে পারতেছি না।
হাদিসে আছে রমজান মাসের কথা, এখন আপনি অন্য মাসেরটা রমজান মাসে লাগাই দিবেন, এটা আমরা বলতে পারতেছি না।
কাজেই প্রশ্নটা অবশ্যই বুঝতে পারছেন।
কাজেই প্রশ্নটা অবশ্যই।